একটা সময় ছিল যখন এই ভবনের প্রতিটি কক্ষে ছিল প্রাণ, প্রতিটি ইট জানত কার ফাঁসি হবে, কে অপরাধী আর কে বা নির্দোষ। আদালতের কাঠগড়ার মতোই ছিল এর প্রতিটি কক্ষ, প্রতিটি করিডোর। আজ আমি আপনাদের নিয়ে এসেছি এমনই এক স্থানে যেখানে বাতাসে ভেসে বেড়ায় ইতিহাসের ধুলো।
শহরের মহসিন কলেজের গেট অতিক্রম করে ঢুকছি ক্যাম্পাসে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই কলেজ থেকে একসময় স্নাতক স্নাতকোত্তর শেষ করেছিলাম, তাই অনুভব করছি এক অন্যরকম টান, অদ্ভুত এক মায়া।
চট্টগ্রাম শহরের কোলাহল থেকে একটু দূরে মহসিন কলেজের পেছনে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা এক পরিত্যক্ত ভবন, যাকে অনেকেই বলে ভুতুড়ে বাড়ি, আবার অনেকেই চিনেন পর্তুগিজ ভবন নামে। কিন্তু ইতিহাস জানে এ কেবল পরিত্যক্ত ভবন নয়, এটি এক প্রাণময় সময়ের নাম তার দারুল আদালত, অর্থাৎ চট্টগ্রামের প্রথম আদালত ভবন।
আজ আমি সেই ইতিহাসের প্রতিটি স্তরে স্তরে হাঁটবো এবং খুঁজে দেখব কিভাবে একসময় এই স্থান ছিল ন্যায় বিচারের কেন্দ্র, যা এখন পড়ে আছে তালাবদ্ধ ভেঙে পড়া স্মৃতির মতো। ঘাসে ঢাকা সিঁড়ি, খসে পড়া ছাদ, বিষাক্ত সাপের গর্ত, সময় যেন ধীরে ধীরে চেটে নিচ্ছে এই ভবনের শরীর। ঐতিহাসিকদের মতে এই ভবনের বয়স চারশো বছরের কাছাকাছি। কেউ বলেন এটি পর্তুগিজ জলদস্যুদের তৈরি, কেউ বলেন ব্রিটিশ শাসনের গোড়ার দিককার আদালত। কিন্তু একটি বিষয়ে মতভেদ নেই, এটি ছিল চট্টগ্রামের প্রথম আদালত ভবন, যার আনুষ্ঠানিক নাম ছিল দারুল আদালত। আর এখানেই চলতো বিচার, শাসন আর প্রমোদ উৎসবের আয়োজন। ইতিহাস বলছে ষোলশো শতকের শেষ ভাগ থেকে সতেরোশো শতকের মাঝামাঝি সময় পর্যন্ত পর্তুগিজরা চট্টগ্রাম অঞ্চলে সক্রিয়ভাবে নানা ব্যবসা বাণিজ্য পরিচালনা করত। সে সময় তারা নির্মাণ করে নানা স্থাপনা, যার মধ্যে অন্যতম ছিল এই ভবনটি। কেউ বলেন ষোলশো ছেষট্টি সালে, কেউ বা মত দেন সতেরোশো একষট্টি সালে এই ভবনটি নির্মিত হয়। বিশটিরও বেশি কক্ষ বিশিষ্ট এই দ্বিতল ভবনের প্রতিটি কক্ষে রয়েছে একটি কেন্দ্রীয় কক্ষ, যার চারপাশে সাজানো অন্যান্য কক্ষগুলো। দেওয়ালগুলোর প্রস্থ মাত্র দশ ইঞ্চি। নির্মাণে ব্যবহার করা হয়েছে শুধুমাত্র ইট আর চুন, নেই কোনো সিমেন্টের ছোঁয়া। মধ্যযুগীয় ইউরোপীয় স্টাইলে নির্মিত সর্পিল সিঁড়ি, মাথার উপর দুইটি ছোট গম্বুজ, যা থেকে একসময় পাহারাদাররা গোটা চট্টগ্রাম শহর নজরে রাখতে পারত। কথিত আছে গভীর রাতে এই ভবনের ভূগর্ভস্থ কক্ষে চলত প্রমোদ উৎসব, নাচ গান আর আমোদ প্রমোদের আয়োজন। এই যেন এক যবনিকা, যেখানে ইতিহাস আর কল্পনা মিলেমিশে একাকার। আঠারোশো পঁয়ত্রিশ সালে হাজী মোহাম্মদ মহসিনের ওয়াকফ ফান্ড থেকে গঠিত হয় মহসিন ফান্ড। সেই ফান্ড থেকে আঠারোশো চুয়াত্তর সালের বিশ জুলাই চট্টগ্রামে প্রতিষ্ঠা করা হয় প্রথম মাদ্রাসা মহসিনিয়া মাদ্রাসা। পরে আঠারোশো উনআশি সালে পুরো পাহাড় ও ভবনটি তিরিশ হাজার টাকায় কিনে নেয় মাদ্রাসা কর্তৃপক্ষ।
উনিশশো সাতাশ সালে প্রতিষ্ঠিত হয় মহসিন কলেজ, আর তখন থেকে এই ভবনের ভূমিকা পরিবর্তন হতে থাকে।
কথিত আছে এই ভবনের নিচে ছিল বিশাল এক সুড়ঙ্গ, যা সরাসরি কর্ণফুলী নদী পর্যন্ত বিস্তৃত। পর্তুগিজ জলদস্যুরা লুটের মাল নিয়ে ঢুকতো এখানে, আবার রাতের আধারে শহর ছেড়ে যেত সেই সুড়ঙ্গ দিয়ে। যদিও আজ পুরো ভবন ঘুরে দেখে সেই ধরনের কোনো সুড়ঙ্গের অস্তিত্ব চোখে পড়েনি। তবে জনশ্রুতি আছে শহর থেকে পলায়নের সময় তারা সুড়ঙ্গটি সিলগালা করে দেয়।
কখনো ছাত্রাবাস, কখনো লাইব্রেরি, কখনো ক্যাডেট অফিস, এভাবে ভবনটি ইতিহাসের নানা অধ্যায় বয়ে নিয়ে চলছে। কিন্তু দুই হাজার দুই সালে ভবনটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করার পর থেকে এটি একেবারে পরিত্যক্ত। তারপর থেকে বিশ বছরেরও বেশি সময় ধরে এটি তালাবদ্ধ, পরিত্যক্ত, অবহেলিত। প্রত্নতত্ত্ব অধিদপ্তর ভবনটি পরিদর্শন করলেও আজও সংরক্ষণের কোনো কার্যকর উদ্যোগ নেই। অথচ এই ভবনটি হতে পারত হেরিটেজ মিউজিয়াম।
এই দারুল আদালত হয়তো একদিন পুরোপুরি ভেঙে পড়বে, আর আমরা তখন শুধুই একটি ছবি দেখিয়ে বলবো, দেখুন এখানে একসময় ইতিহাস বাস করত। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইতিহাস কি কেবল বইয়ের পাতায় সংরক্ষণের জন্য, নাকি আমাদেরও দায়িত্ব আছে তাকে রক্ষা করার? আমার অনুরোধ, এই ভবনটির দিকে আরেকবার তাকান। একজন শিক্ষার্থী হয়ে, ইতিহাস প্রেমী হয়ে, কিংবা একজন সচেতন নাগরিক হয়ে আসুন আমরা একসাথে দাবি তুলি এই ভবন সংরক্ষণের।